Hello everyone, welcome back again. I'm back with Parisha Hotel and Resort Part two. Hope you enjoy this video. So let's get started. পূর্বের পার্টে আপনারা জেনে গিয়েছেন পারিশা হোটেল অ্যান্ড রিসোর্টে কিভাবে আসবেন, কোথায় এসে নামবেন, কত টাকা ভাড়া পড়বে, এই সকল ইনফরমেশন। তো এবার আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করব, পারিশা হোটেলের ভেতরে কি কি আছে, হ্যাঁ পুরো এরিয়াটা ঘুরে দেখব। সো আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি এনজয় করবেন।
তো চলুন সামনে যাওয়া যাক, সামনে আর কি কি আছে নিজের চোখেই দেখে আসি। আমরা এখন আছি রিসোর্টের সামনের দিকে। রিসোর্টের সামনের দিকে দেখতেই পাচ্ছেন খামার। তো এখন খামারে গরু নেই, গরুগুলো অন্য জায়গায় রাখা আছে। তো চলুন সামনে যাই। সামনে দেখতেই পাচ্ছেন কিছু টুরিস্ট আসতেছে, ওনারা অলরেডি ওই সাইডটা ঘুরে আসছে, আমরা মাত্র যাচ্ছি। যেহেতু এখন অনেক দুপুর টাইম, সেজন্য টুরিস্ট নাই বললেই চলে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে এই জায়গাটি এখন অনেক পরিচিতি পেয়েছে। I hope পড়ন্ত বিকাল হতে হতে এখানে অনেক টুরিস্ট আসবে। আমরা মাত্র যাচ্ছি সামনের দিকে, দেখি আর কি কি আমাদের চোখে পড়ে। সামনে আমাদের চোখে পড়লো লেকের উপরে ভাসমান পালকি বিশিষ্ট আরাম কেদারা। চাইলে এখানে কিছুটা সময় রেস্ট নিতে পারেন, আবার যারা সেলফি লাভার তারা সেলফি তুলতে পারেন। তো আমি জাস্ট বাকি এরিয়াগুলো দেখি। এইখানে বামে ঘোরালে আপনারা চেয়ার দেখতে পাবেন, এখানে বসতে পারবেন। তারপরে এখানে পাশে রয়েছে, আমরা যেখানে অবস্থান করেছি তার ডানেও লেক রয়েছে, বামেও লেক রয়েছে। লেকের মধ্যখানে আপনারা বোট দেখতে পারবেন, যেগুলো পায়ে দিয়ে প্যাডেল দিয়ে চালাতে হয়। চাইলে ওইটাতে উঠতে পারবেন। ওইটাতে উঠতে চাইলে আপনাকে অবশ্যই এন্ট্রি ফি দিয়ে দেন ওইটাতে উঠতে হবে। আর তার পাশেই রয়েছে আরাম কেদারা। এখান থেকে পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
দুই পাশেই যেহেতু লেক, আমরা গুটি গুটি পায়ে সামনে আগাতে লাগলাম। দেখি আর এই সরু রাস্তায়, সরু মেঠো পথে আর কি কি আছে, আর কি কি আমাদের চোখে পড়ে। আমরা আছি এখন পূর্ব পশ্চিমের লেক, তার উপরে রয়েছে একটি সেতু, যেটা পূর্ব এবং পশ্চিমের দুইটি লেককে একসাথে কানেক্ট করেছে। আর সামনেই দেখতে পাচ্ছেন ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে পায়ের প্যাডেল দিয়ে চালাতে হয় যে বোটগুলো, সে বোটগুলো এখান দিয়ে যাচ্ছে। তারপর আমরা যেতে লাগলাম উত্তর পশ্চিমের রাস্তাটি ধরে, দেখি ওইখানে আর কি কি আছে, আর কি কি আপনাদেরকে দেখাতে পারি, সেই দিকে আমরা যেতে লাগলাম। এখানের কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। পুরোপুরি কাজ কমপ্লিট হলে এখানে আরো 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 অনেক সৌন্দর্য ফুটে। আমরা এগোতে লাগলাম দক্ষিণ পশ্চিমের রাস্তাটি ধরে। সরু এই রাস্তার দুই ধারে রয়েছে অসংখ্য ফলের গাছ। আমার দেখা জানা অজানা অনেক ধরনের ফলের গাছ এখানে রয়েছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। আর সামনে রয়েছে খামার, যদিও এই খামারটিতে এখনো কোনো প্রাণী আমরা দেখতে পাইনি, এগুলো হয়তো অন্য কোনো খামারে রাখা আছে। আর সামনে দেখতে পারবেন লেক। আপনাদেরকে আগে বলেছিলাম এখানে দুইটি লেক আছে, আর এই সেতুটি হচ্ছে দুইটি লেকের মধ্যখানে একটা কানেকশন বিল্ড করেছে। আর আর লেকের মধ্যে দেখতে পাবেন হচ্ছে গিয়ে বোর্ড। আপনারা চাইলে এই বোর্ডের আনন্দ উপভোগ করতে পারবেন হায়ার করে। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু এই রিসোর্টটার এরিয়াটা অনেক বড়, তাই হয়তো আপনাদের কাছে এলোমেলো লাগতে পারে। আমরা চলে আসলাম উত্তর পশ্চিমের রাস্তাটি ধরে, সরু রাস্তাটি ধরে দিঘির লেকের পাড় দিয়ে। তো আমরা এখন যাচ্ছি পশ্চিম দিকে। তো পশ্চিম দিকে যাওয়ার সময় দেখতে পেলাম খামারের গরুগুলো এ এখানে রাখা আছে, খামারের সবগুলো গরু। আর গরুগুলো হচ্ছে গিয়ে মেবি অস্ট্রেলিয়ান গরু। তো দেখতে পাচ্ছেন এই যে খামারের গরু। তো এবার আমরা পশ্চিম দিকে অগ্রসর হতে লাগলাম। পশ্চিমে যখন আপনি অগ্রসর হবেন, পশ্চিমে অগ্রসর হলে পশ্চিমের থেকে পশ্চিম দক্ষিণমুখী, অর্থাৎ দক্ষিণ পশ্চিমমুখী যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে আরেকটি লেক দেখতে পাবেন। এখানেও আপনার বোর্ড রয়েছে, প্যাডেল দিয়ে চালানোর যে বোর্ড। আমরা ওই সরু রাস্তাটি ধরে সামনে এগোতে লাগলাম। ইভেন এখন মোটামুটি অনেক পর্যটক দেখতেই পাচ্ছেন যে অনেক ট্যুরিস্ট, আর পাশে অনেক গাছ লাগানো আছে, ড্রাগন ফল গাছ, ইভেন হচ্ছে গিয়ে আপেল গাছ, কমলা গাছ ইত্যাদি ইত্যাদি গাছ এখানে রয়েছে। আপনারা আসলে বিষয়গুলো দেখতে পাবেন। মোটামুটি আমরা দক্ষিণ পশ্চিমের এরিয়াটি কভার করলাম। এখানে ফলের গাছ, লেক ছাড়া তেমন কিছুই চোখে পড়েনি। তবুও পর্যটকরা এখানের এরিয়াটাকে ঘুরে বা এখানের এরিয়াটাকে তারা উপভোগ করতেছে। সো আমরা এখন ওইখান থেকে ব্যাক করব। আমরা মূল রিসোর্টের যে ইয়েটা রয়েছে, ভবনটা রয়েছে, মূল রিসোর্টের যে ভ্যালিটা রয়েছে সেখানে আমরা যাব। এই এরিয়াটার মধ্যে ফলের গাছ ছাড়া আর লেক ছাড়া আর কোনো কিছুই চোখে পড়েনি। তাই আমার টিম মেম্বাররা এটা নিয়ে অনেক মজা করতেছিল, বলল যে এন্ট্রি ফিটা খুব বেশি ধরা হয়েছে, কিন্তু এখানে তেমন কিছু দেখার নাই। সো দেখতে পাচ্ছেন, তবুও সব কিছু মিলে খুব মজা হয়েছে। সো আপনারা আসলে হয়তো এই বিষয়গুলোকে উপভোগ করতে পারবেন। সো আমরা মোটামুটি এখানের সকল কিছু কভার করে ফেললাম। তো এখন আমাদের যাওয়ার পালা, যদিও আমরা অনেকটা সময় হয়েছে এখানে এসছি। সো আমরা যাব, তার আগে এখানের পুরো ভিউটাকে আপনাদেরকে এক নজরে পাখির চোখে দেখাবো। আমরা এখন চলে আসলাম রিসোর্টের মেইন পয়েন্টে। আপনাদেরকে পূর্বেই বলে দিয়েছিলাম যে ভিতরে কার আর হচ্ছে বাইক রাখার ব্যবস্থা রয়েছে। সো এই হচ্ছে সেই সাইট। আর আপনারা সামনে আগাইলে একটু সরু রাস্তা ধরে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে মোটামুটি সন্ধ্যা গড়িয়ে এসছে, সো সেজন্য এখানে রিসোর্টের ভেতরে যে লাইটিংগুলো রয়েছে সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। সো দেখতেই পাচ্ছেন আমি পুরো ভিউটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। দিনের বেলা থেকেও রাতে রাতে অনেক সুন্দর।
I don't wanna fall asleep or pass away. I wish that I could change it, I wish that I could stay. Things would be different if I could stay awake. But death has grabbed a hold of me, it's pulling me away. A cup of coffee for my head, but I won't make it out this bed. I hope I go to heaven, so I see you once again. Hold on tight, I'll be gone before you know it. Our love is everlasting, even if I never show it. I'm fading away, oh, I'm fading to Fast. It's really a shame that our story.
যত সন্ধ্যা গড়িয়ে আসছে ততই কিন্তু এখানকার যে ওয়েদার, এখানকার যে পরিবেশ, সব কিছুই আমার কাছে একদম অন্যরকম লাগতেছিল। মনে হচ্ছিল না যে এটা আসলে আমি লাইভ দেখতেছি। ঠিক আছে, আপনারা এখানে আসবেন, আপনাদের মানে আমি যতটুকু এক্সপেক্ট করেছি তার থেকেও অনেক হাজার হাজার গুণে সুন্দর। সত্যি সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। যদিও আমি এই সময়টাকে, এই ভিউটাকে ক্যামেরাবন্দি করেছি, আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারতেন না যে আসলে কতটা সুন্দর। যতটা সন্ধ্যা গড়িয়ে রাত হতে লাগলো ততটা এখানকার সৌন্দর্য মনে হয় যেন উজাড় করে দিচ্ছিল যে আসলে রিসোর্টটা কত সুন্দর। সন্ধ্যা যত হতে লাগলো পর্যটকদের ভিড় ঠিক ততই বাড়তে লাগলো। আসলে আমার পেছনেই রয়েছে হোটেলটা। এই হোটেলের ভেতরে আপনারা প্রবেশ করলে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। সো আমরা যেহেতু অনেকটা সময় হয়েছে এখানে এসছি, তাই এখন আর এখানে স্টে করব না। হয়তোবা আর ঘন্টাখানেক পরে আমরা এখান থেকে লিভ নিব। সো আপনাদেরকে তার মধ্যে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। সো আরেকটু সামনে আমরা যে লেকটা দেখলাম, এই লেকের মধ্যে অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে যদি খাবার নিয়ে আসেন এই মাছগুলোকে খাবার খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মধ্যে ওদের ওরা বিভিন্ন রঙের বাহারে সেজে আছে। টাইম স্পেন্ড করার জন্য এটা আপনার কাছে বেস্ট একটা প্লেস মনে হতে পারে। তো এই হচ্ছে রাতের ভিউ পারিসার। তো পারিসা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে মতামত জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে do subscribe. Thank you.